হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি একটি টপিকস নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটি হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। আমরা জানি যে সেন্টেন্স দ্বারা সত্য প্রকাশ করা হয়ে থাকে, অর্থাৎ একটি কাজ হওয়ার ক্ষেত্রে আরেকটি সত্য উল্লেখ থাকে, তাকে কন্ডিশনাল সেন্টেন্স বলে। কন্ডিশনাল সেন্টেন্স প্রধানত চার প্রকার: First conditional, zero conditional, second conditional, third conditional. তাহলে কন্ডিশনাল সেন্টেন্স হচ্ছে চার প্রকার। ওকে, আমি আবারও বলছি, zero conditional, first conditional, second conditional, third conditional. আমি এবার এক্সাম্পলগুলো বলবো। If you help, I will help. তুমি যদি সাহায্য করো, আমি সাহায্য করব। If you help, I will help. তুমি যদি সাহায্য করো, আমি সাহায্য করব। Second example, if you write, I can write. তুমি যদি লিখো, আমি লিখতে পারি। If you if you write, if I can write. তুমি যদি লিখো, আমি লিখতে পারি। If you come, I may come. তুমি যদি আসো, আমি হয়তো আসতে পারি। তুমি যদি আসো, আমি হয়তো আসতে পারি। If you come, I may come. তুমি যদি আসো, আমি হয়তো আসতে পারি। ক্যান এবং মে মে দ্বারা পারা বোঝায়। আমরা সবাই জানি ক্যান এবং মে দ্বারা পারা বোঝায়। তবে পার্থক্য হলো ক্যান দ্বারা সক্ষমতাগুলোকে বোঝায় আর মে দ্বারা সম্ভাবনা সম্ভাবনাগুলোকে বোঝা হয়। আমাদের এটি কিন্তু ভালো করে মনে রাখতে হবে বন্ধুরা। তাহলে আজকে আমরা শিখলাম কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্স কি এবং কন্ডিশনাল সেন্টেন্স কত প্রকার। ওকে বন্ধুরা, তাহলে আমার এই ভিডিওটা দেখে আপনারাও শিখে নেবেন। আল্লাহ হাফিজ।